এটা আইছে, এটা দেখে।
আখি আখি দেহ দেহ দেহ, এই গেছে দেহ দেহ।
ও মায়া গো,
ও মাই গো, মাই আইছে ফিরা গো।
হইতে গীতা
ধরো গলায় যারা ধরো। হাই হাই রে।
ভালো করে বিহালে যায় না, বিহালে যায় না। আইতাছি। স্যান্ডেল দিয়ে দিও।
না না শোন, এই কি পূজার মাঝে দিছে মা কিনে নিয়ে এসে যে শীতল পাটি, শীতল পাটি না, শীতল
মা একটু খারান, কি নিয়ে আইলেন
হুম।
তাল পাতা প্রসাদ।
দেখান।
প্রসাদ।
এই জনকে দেখান যাবো না,
হ্যাঁ খাও
দেখান লাগবে।
একটাও দিব না।
আয়া শুধু দেখবো না।
তোমারও তো কইছেন যাওয়া না তা।
ও মাই গো, ও মাই গো,
প্রসাদ এই যে পায়েস, লুচি, সুজি আছে, এই যে বুট মুগ, এইখানে আছে ফল, খিচুড়ি।
সুজি। আয়া আয়া আয়া। হ্যাঁ
ওই জগৎ তাড়াতাড়ি আকে, ওই যে পায়াসটা আমার একটু দাও, আমি ওকে খামু। পায়েস দাও।
হ্যাঁ,
কি হয়েছে?
পরমান্দ যাইবা?
মানে আপনার ছেলের বউয়ের মানে উভয় পক্ষেরই ম্যারেজ ডে, তো না যাওয়া লাগবো না?
হুম। কোন সময় যাইবা?
যামু কি নিমু কি দিমু তাই তো গে আরতাছি না।
তোমার
আপনারা তো যাইবেন না।
তোমার দেওয়ান লাগবে না?
তে দেওয়া হচ্ছে এটা মাত্র আমার না দুইটা মাত্র সুমন্দি, তার এটা বিয়া করছে, মানে ওনার বউ স্বামী স্ত্রীর একটা ম্যারেজ দেবো, আমার না দিলে বেশি কি কইব?
হুম। তুমি কেটে দিবা?
আপনি তো কইবেন কি দিমু না দিমু,
মানে আমি কিতা কইয়াম?
কি দিমু কন?
তে সানহর বহন সময় সানহর যেতে না।
আরে স্নান করুম নি পরে,
তারপরে কি আজান ভরছে তখন সময় সানহর গা সানহরে যাই যাও।
আপনারা কইতাছি না কি দিমু।
মানে প্রিয় প্রসাদ খাও ইয়া।
প্রসাদ আমার নিগা নিয়ে আইছেন না মেয়ার নিগা নিয়ে আইছেন?
না তো তোমরা দোয়া দিয়ে দিচ্ছি। আয়া আয়া
বারেন আইতাছি। হ্যাঁ এটা খাই না আকি জন বয়স আসাল 3 মাস 4 মাস, তখন আপনি খিচুড়ি খাওয়াই আসছেন।
খাই।
কুত্তাই খাই না খিচুড়ি, খিচুড়ি নিয়ে আইছি।
টিকিটা যান তেরা রে।
আমি যে সকালবেলা গেলেন আমাকে থুইয়া এই পচা মার্কাটা তরকারি রান্ধা থুইয়া, নাকি মনে করছেন যে আমি মামার বাড়ি যে হারলে বাঁচলাম, তোমরা জামরা যাই থাকবে?
হুম হুম ওই এদিক তো
এটা তরকারি হয়েছে? হ্যাঁ,
আমি খালি যাইতাম তো মামার বাড়ি।
একবার চিন্তাই নাই যে এত বড় জামাই জোরাত বেচতে বয়া রয়েছে।
জামাই জোড়া তো একজনে, জামাই জোড়া এক জোড়া বড় জামাই না, জামাই না সেরা আর উপরে দেয়া।
মেনসে কয় ছোট মেয়ের জামাইরে সবচেয়ে বেশি ভালোবাসে, ছোট মেয়ারে ভালোবাসে বেশি, ছোট পোলারে ভালোবাসে বেশি, আর ইনি হচ্ছে বিপরীত।
হুম হুম হুম
আগে তরকারি যে খাইছ তরকারি। হ্যাঁ,
না, ঘটনা হয়েছে কি জানো, তরকারি যে সাতকরা মা দিছেন না, ওইটা তোমার ভিতরে অংশ সহ দেওয়া লাগছে, এর লেগে তোমার টকটা বেশি হয়েছে।
এই তো ভালো হয়েছে।
তোমার জন্য তো ভালোই হয়েছে, তুমি না টকের তরকারি ইয়ে করো, পছন্দ করো।
আমি খাইছি না ভাত।
নমস্কার মা সকলটা ভালো আছেন? তো খাওয়ার সময় তো সালাম দেয় না, তারপরেও দিলাম। তো আজকে বিশেষ মানে কথা হলো কি, আমার যে ছোট সুমন্দি নিপা, যে বিয়ে করছে নিপা, নিপার তো আজকে ম্যারেজ ডে। তো আপনারা এর আগেও জানাইছেন যে 3 তারিখে তোর ম্যারেজ ডে। তো আজকে যাইতাছি হরিণধরা। আমি আবার যামু কলমাকান্দা, কেক অর্ডার দিছে, কেক নিয়ে আমি আর সনেকদা যামু সরাসরি হরিণধরা, হরিণধরা গ্রামে যাবো। তো আজকে দেখেন ইনাগ এলাকায় কেমনি ম্যারেজ ডে করে। ম্যারেজ ডে তো এক এক জায়গার এক এক নিয়ম, যাই না তাকে নিয়ম কি, তো দেখার আমন্ত্রণ জানাইলাম। আর রাঁধছে হলো ট্যাংরা মাছ আর টাকি মাছ দিয়ে ভর্তা। আজকাল টাকি মাছের ভর্তায় স্বাদ করা বাইটা দিছি। একজনে কইল, দাদা আমার বাড়ি সিলেট, স্বাদ করাটা কেমনে রাঁধেন দেখতাছি। ও ওরে বাবা, স্বাদ করার মধ্যে ওই এই টাকি মাছের মধ্যে এই স্বাদ করা অল্প একটু সুসলা বাইটা দিয়েন, খুব স্বাদ লাগবে। তা ভালো ভালো সেন্ট।
একটু লেবু নাই বেড়তে, এত গুণা লেবু হ্যাঁ কো, ওই লেবুটা কো ওনাকে আপনি কো খাইবেন নিয়ে নিয়ে আইছি। বহুদিন ধরে শখের একটা জিনিস, এই জারা লেবু আস্বাদ করা। খালি স্বপ্নেই দেখছি জারা লেবু জারা লেবু। তো খাওয়া দাওয়া শেষ করে আজান দিয়া লাগছে। তাহলে খাওয়ার পরে যাওয়াটা দেখেন, যাই উপস্থিত কেমনি বাড়িতে পৌঁছাই। ঠিক আছে, হয়ে গেল, শেষ হয়ে গেছে। আর আছে তা মুখ নড়ে না কে? মুখ এমনি এমনি করেন কে? মুখ দেয়া কি তেনা, তার মুখে তেনা তেনা ফালিয়া দেন। ডাক্তারের কাছে তেনা যত দিবেন ওষুধ খান লাগবো না। ওরে বাবা, মনে মনে কইছি মানুষ দেখেন একবার সেটা বাদ দিছে, সেই যে দিয়া বইছে মুখ এমনি করে ওষুধ, আর যে দ্বিতীয়বার যে কইবো জামাই সেটা বাদ দেই, নাম নাই। এলো তাগো ব্যবহার। রাখো, আজান দিতেছো পরে। মা তাহলে আমি গেলাম। কি রাঁধছেন?
মাছ,
হ্যাঁ
মাছ, মাছের দোরা
কো ও সেটা তো খেয়ে গেলে ভালোই তো।
দেলাই এক গরস খাইলাম
কি না আমি আপনার বিয়াই বাড়ি যাবেন পেটটা ঢোক।
বাস রোত্রে খাইয়া যাও, খাইবা তো রাতে খাইবা, তোমার কি অন্য খাওয়ান দেবো না? খাইলাম হয় তোর এটা হচ্ছে
না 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 খানা না।
তোর শোন না, তোর
এই যে গেলাম, দেখা থাকো।
টমেটো দিয়ে রান্না করছি গালাও খাই দেখো স্বাদ হয়েছে টমেটো দিয়ে।
কি টমেটো দিয়া?
সকালের মতো না তো, একবারে ওই যে কম দিয়ে।
তাহলে দাও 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 কটা দাও মা। এই যে অল্প কটা দেবে না, বেশি দিলে তো যে আপনার বিয়াই বাড়ি যা খেয়ে হারুম না, বুঝেন নাই? আজকে ম্যারেজ
কে
তাহলে নিয়ে নিয়ে আমি টেবিলে বললাম। বাবা বাবা গামছা পরছেন, সুন্দর দেখা যায়। আমি আপনার বিয়ে বাড়ি যাবেন, কিছু দিয়ে দিবেন?
না, আমি দিয়ে দিলাম।
ওই যে শুনেন মা দেখেন মনটা খারাপ করে রয়েছে, কয় কতদিন ধরে বিয়েটা একটু দেখি না, বিয়ের চিন্তায় দেখেন কি অবস্থা।
নাম লয়।
তে মাদার অফ ল্যান্ড যাই, কপালের কালিটা ওটু মুইসা উঠান। ভাই গেলাম গো,
মোবাইল নিয়ে নেবা।
নিয়ে হো মোবাইল নিয়ে। স্পাকি হ্যাঁ, স্পাকি হ্যাঁ, স্পাকি হ্যাঁ, হ্যাঁ, স্পাকি হ্যাঁ। আমি আহুনি তখন বিস্কুট নিয়ে বিস্কুট বিস্কুট। তাক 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 তাক, এই তো যা মারা হুম। আইসা ভাষা মা ওকে ধরে হাই যা দেখ হ্যাঁ কি ওকে ধর,
আমি একটা জিনিস লেগেছি হাগো তখন এটা তুইও তাইয়া
সব আইতাছে সব।
আইতা ফায়ার বানা ওই যাই যাও তুমি।
না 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 না, দাঁড়াও,
আমি আগে বললাম ওর কাছে দেখতে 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 না।
আয় আয়।
তুমি যা যাও, তুমি যা যাও, তুমি যা যাও।
আ আ আ এ তোর বাড়ি আমার কাজ করে ওদের।
হ্যাঁ গো গো, হ্যাঁ হ্যাঁ ধরো ব্যক্তি, ধরো ব্যক্তি, ব্যক্তি ধরো ধরো
আ
না না, গরম না।
গো। হ্যাঁ
আরে আয়ার বল।
আয় আয়।
এই মানে বাজারে গেলে বাজারে যাওয়ার অভ্যাস হবে, আপনি বুঝেন না।
বাহ, বাচ্চা তিনটা হয়ে গেলে।
ডাক্তার ডাক্তার তোমরা ডাক্তার, যা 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 যা। কি মুশকিল দেখেন। আয় আয় এরপর এরপর তুই এরপর কি নিলেন কাকা?
বড়ই।
দেখি দেখি দেখি। ও দেশি বড়ই দেখা যায়।
ও খাইবা?
না না খানা। কত হয়েছে ডি?
এটি 10 টাকা।
বাহ, ওই মরিচের ফাঁকি নন গা, মরিচের ফাঁকি লবণ দিয়া তারপর খালি জিভ চাটেন গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এলাম এখানে ছোট ভাবনী সেতু, এই যে হাওর। দুই দিন আগে কি পানি আসালে, সাদা আর সাদা, সবুজে সমারোহণ। সময়ের সাথে দিনের সাথে যেমন মানুষের চেহারা পাল্টায়, আমাকে যে সবকিছুর চেহারা পাল্টায় বাংলাদেশে। সবুজ একদম। ভাই সোজা টান দাও, সোজা জোরে। একবারে এই সোজা, একবারে মেঘালয় ঢুকার রাস্তা, মেঘালয় ইন্ডিয়া বর্ডার। তো যাই হোক, এই মাত্র পৌঁছাইলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হরিণ ধরায় পড়ছি।
আমি সকালে কইছি
কাকা রয়েছে গরু। আরে বাবারে, আগুনে তো মুখ দেবো না।
না,
ওকে যা, ওকে যা।
এসে যাবো গা।
কবে পেয়েছে?
এই 3-4 দিন হয়েছে।
তাহলে একটু নিপাকো করে যাই। আরে কেক, তারপরে মুরগির মাংস আনতে আনতে দেরি হয়েছে।
কাটতে পারবো না তো।
সাইজ কর, সাইজ কর। এত সুন্দর জামা কার রে? কো এই যে এটার মধ্যে আবার কেক আনছি। একটু নমস্কার সালামও দিলেন না।
নমস্কার।
কি অবস্থা?
কি অবস্থা সাহেব?
এই তো, এই এইটা না, বাবা রে বাবা রে, সুন্দর হয়েছে।
হ্যাঁ,
ঝিলিমিলি পোলা হানেও চিনা হালাইছে, বুঝ হালাইছে। আমি ওটা আমার ওটা কেক আনছে, আমরা জানি কেক কাটবো। বাবা রে বাবা, ওই যে উপর দিয়ে একটা সিরিয়াল দিলেই তো হয়।
এনো লাগাবো দেওয়া যেত না তো।
বান্ধব
ও এদিকে দেওয়া যাবো, এটা এদিকে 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 ছবির মধ্যে
কেমন ভাই সুন্দর। ই তোর ছবি ছবি
এনে দেওয়া যাবো, এনে এনে দেওয়া যাবো ছবির মধ্যে।
ছবির মধ্যে বান্ধিবে কেমনে কষ্ট তো।
তো ইয়ে সমর্দা পারবো, সমর্দা আপনি লম্বা আছেন, আপনি লাগিয়ে আসবেন। কয়টা? 1 সেট, 2 সেট, 3 সেট।
আরো লাগবো তো। সুতোটা কই ইয়া নিছে গা, পূর্বা নিছে গা।
গেছি।
লবণ যাবো, লবণ দিছে। আমার তো সমস্যা, মা ওই আমার লবণ, মা ওই আমার লবণ দিয়ে করে দিছে, এই কয়ে পায়া করে দিছে।
শীতের মধ্যে কি মরিচ চা দেন নাকি লবণ চা? ওইটাতে কি হইব? ওইটাতে
ওইটা রুটি করবো।
হ্যাঁ, রুটি, রুটি মাংস,
হুম হুম।
মাংস এনে কি কষানো হয়েছে নাকি? হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে মাংস টাংস রান্তাছে। বাহ, খারাপ খারাপ খারাপ, সুন্দর করে খারাপ। ওরে বাবা রে বাবা, তোরে না রে ইংলিশ ম্যাডাম দেওয়া যায় রে। কো কানের মধ্যে নাকি?
না, মই আছি ইংলিশ ম্যাডাম।
যতই হাজা কাজি করুক, হ্যাঁ ওই পয়লা হাজার হইব না, জীবনের ওটা একবারই হাজা হয়েছে।
খেলা। হুম, খেলা।
তাই মশাই মনে চাইনি, তাহলে একবারে হয়ে যাক দুইটা একলগে।
হ্যাঁ হ্যাঁ
আপনি ওটা কি বুইলা গেছেন?
না
আপনাকে তারিখ
হ্যাঁ
আমার ভুলে গেছি।
26 তারিখ শনিবার হয়তো আরে আমারটা 26 তারিখ শনিবার শ্রাবণের।
কি কত? 26 তারিখ শনিবার শ্রাবণের।
হ্যাঁ
এটা ই সাল কি?
সাল মনে নাই,
এই জায়গায় তো ভেজাল। এখন এই শেষমেশ আমার শ্বশুর শাশুড়ি একটা ব্যবস্থা করবো, মানে খালি তারিখ একটু মিলমিল না হইলে চলবো, সমস্যা নাই।
সাল মনে নাই। 26 তারিখ শনিবার মনে হচ্ছে। হুম,
হ্যাঁ আজান হয়ে গেছে গা, ওই যে একটু বর্ষ রইব। এটা হলো আমার তাই মশাই নিভাদির বাবা, চিনে নিত।
দক্ষিণা সার দিছে, দক্ষিণা সার দিছে, দক্ষিণা সার দিছে, দক্ষিণা সার দিছে।
তো ওনারও একটু মনে চাইতেছে যে পোলাহানে এই করতেছে, বয়স হয়ে গেল গা, খালি ডেটটা তারিখটাই মনে রাখলাম জনম ভরা, কিন্তু এটার কর্ম করালাম না। তো যাই হোক, এখন আমাকে ভিডিওর বাকি অংশ দেখবেন মৃত্তিকা মায়া আঁকিতে। তো এখন এই পর্যন্তই চলুক।